আহাদ।
হ্যাঁ?
আহাদ।
আহাদ।
হ্যাঁ। সুন্দর করে লিখো, হ্যাঁ।
আহাদ।
আহাদ ভাইয়ের চতুর্থ নাম্বার বিয়ের আয়োজন চলছে। আজ গায়ে হলুদের অনুষ্ঠান। হবু বউয়ের হাতে উঠে গেল মেহেদি দিয়ে আহাদ ভাইয়ের নাম। তো আমি চিন্তা করছি তিশা আপুর কথা, এই মেয়েটি কি করবে? কতই না দুঃখ পেয়েছে, সে নাকি মনে মনে এই বিয়েতে রাজি না। ওদিকে আবার আহাদ ভাইয়ের পরিবারের কেউ রাজি না এই বিয়েতে। তিশা আপুর মন অনেক খারাপ, সে একবারও কিন্তু ক্যামেরার সামনে আসেনি। এই বিয়েতে তার মোটেও মন নাই। কিন্তু রাজা আর ভেবলি আপু কিন্তু ঠিকই আছে। সারাক্ষণ তো তিশা আপুর বাড়ি থাকে, তিশা আপুর পিছনে ঘুরঘুর করে, তাহলে আহাদের এই বিয়েতে তারা কি করে মত দিল? আজ গায়ে হলুদের অনুষ্ঠান, এরপরেই তো হতে যাচ্ছে বিয়ের অনুষ্ঠান। আমি চিন্তা করছি তিশা আপু এসব কি করে সহ্য করবে? স্বামীর ইনকাম নেই, তারপরেও কিন্তু সে স্বামীকে আঁকড়ে ধরে আছে। কোন জিনিসটা নেই তিশা আপুর সংসারে? বড় আলিশান বাসা, দামি দামি ফার্নিচার, সুন্দরী বউ, কি সুন্দর মিষ্টি মেয়ে আলিশা, এই সব কিছু রেখে কি করে সে আবার নতুন জীবন শুরু করতে যাচ্ছে? চতুর্থ নাম্বার বিয়ে করার কি তার খুব দরকার ছিল? এমনি আখির কোলে আয়াস, আয়াস তার বাবাকে পাচ্ছে না, সেদিকে আখির মন খারাপ থাকে। তারপরে আবার এই বিয়ে সে কি করে করতে যাচ্ছে? সব সোশ্যাল মিডিয়ায় এই একটাই প্রশ্ন সবার, আহাদ ভাইয়া কেন আবার এই বিয়েতে রাজি হলো? কে ভালোবাসা, সব ভালোবাসার কি পরিণতি দিতে হয়? তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন।